অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা দেখব।
একজন ঘোমটা টানা মহিলা এসে প্রথমে ডায়েরিটা নিয়ে যায়, তারপরে সে আবার এসে ফেরতও দেয়। আমার তো ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। এটা দীপা।
প্লিজ দয়া করে ঘোমটাটা সরান না। আপনি ঘোমটাটা সরিয়ে দিলেই তো সবকিছু, মানে আপনি প্লিজ কিছু মনে করবেন না।
স্যার, উনি একজন মহিলা, প্লিজ ওরকম করবেন না।
সত্যিটা এক্ষুনি সবার সামনে প্রমাণ হয়ে যাবে।
দীপা, টাইম তো কাটতেই চাইছে না। আমি কি একবার গিয়ে দেখবো?
আর না না, যেটুকু সময় লাগে সেটুকু সময় তো ওদের দিতে হবে। হ্যাঁ, বলছি যে কিছু পাওয়া গেল?
না ম্যাডাম, এই নোটবুকে নর্মাল পেপার ছাড়া আর কিচ্ছু নেই।
আর যেটা দিয়ে লেখা হয়েছে ইঙ্ক মানে কালি, সেটা দিয়ে?
হুম।
এটা কি করে সম্ভব? তাহলে কোথা থেকে আসছে ওই কম্পোনেন্ট?
আমরা তো ম্যাডাম পরীক্ষা করে কিছু আছে না নেই সেটুকুই শুধু বলতে পারবো।
Thank you.
Okay, thank you.